প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
তত্র তম বুদ্ধি সংযোগম লভতে পূর্ব দেহিকম যততে চ তত ভুয়ঃ সংসিদ্ধ কুরু নন্দনন। হে কুরুনন্দন, সেই জন্মে সে পূর্বদেহে অর্জিত বুদ্ধিযোগ পুনরায় লাভ করে এবং তখন সে আরও অধিক প্রচেষ্টার সঙ্গে চূড়ান্ত সিদ্ধি লাভের জন্য সাধনায় প্রবৃত্ত হয়। তত্র মানে সেই জন্মে, তম মানে সেই, বুদ্ধি সংযোগম মানে বুদ্ধির সঙ্গে যুক্ত যোগ জ্ঞান, লভতে মানে লাভ করে, পূর্বদেহিকম মানে পূর্বদেহে অর্জিত, যততে মানে সাধনায় প্রবৃত্ত হয়, চ মানে এবং, তত মানে তখন, ভুয়ঃ মানে পুনরায় বা আরও অধিক, সংসিদ্ধ মানে পরিপূর্ণ সিদ্ধিতে, কুরুনন্দন মানে হে কুরু বংশের আনন্দ অর্জুন। এই শ্লোকটি যোগভ্রষ্ট সাধকের পুনর্জন্মের তত্ত্বকে অত্যন্ত সুস্পষ্ট ও আশাব্যঞ্জকভাবে প্রকাশ করে। শ্রীকৃষ্ণ এখানে জানিয়ে দিচ্ছেন যে যোগ সাধনা কেবল এক জীবনের মধ্যে সীমাবদ্ধ নয়। যে সাধনা পূর্ব জীবনে অসম্পূর্ণ থেকে যায় তা পরবর্তী জীবনে পুনরায় জাগ্রত হয়। বুদ্ধি সংযোগং শব্দটি এই শ্লোকের মূল কেন্দ্রবিন্দু। এটি কেবল স্মৃতির পুনরাগমন নয়, বরং চেতনার গভীরে সঞ্চিত যোগবোধের পুনঃসংযোগ। পূর্ব জীবনে যে বুদ্ধি যোগের সঙ্গে যুক্ত হয়েছিল তা নষ্ট হয় না। দেহ পরিবর্তিত হলেও সেই বুদ্ধি বীজ আত্মার সঙ্গে বহমান থাকে। শ্রীকৃষ্ণ এখানে বোঝাতে চান যে যোগভ্রষ্ট সাধক সম্পূর্ণ নতুন জীবনে নতুন রূপে শুরু করে না, সে ইতিমধ্যেই এক অন্তর্গত পুঁজি নিয়ে আসে। ফলে সংসারের ভোগে সে অত সহজে আবদ্ধ হয় না। তার অন্তরে স্বতঃস্ফূর্তভাবে আত্মিক আকর্ষণ জেগে ওঠে। যততে চ তত ভুয়ঃ, এই অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্বজীবনের সাধনার ফল শুধু স্মৃতি হিসাবে ফিরে আসে না, বরং তা সাধনায় আরও তীব্র আগ্রহ সৃষ্টি করে। সাধক তখন আরও দৃঢ় প্রচেষ্টার সঙ্গে সিদ্ধির পথে অগ্রসর হয়। এই শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ এক গভীর সত্য প্রকাশ করেছেন।
আত্মিক অগ্রগতি কখনো পিছিয়ে যায় না, মাঝে দেহান্তর হলেও সাধনার ধারা ছিন্ন হয় না, বরং প্রতিটি জন্মে তা আরও পরিণত ও সুসংহত হয়। এই শ্লোকটি যোগভ্রষ্ট সাধকের ভবিষ্যৎ গতি সম্পর্কিত ধারাবাহিক ব্যাখ্যার একটি গুরুত্বপূর্ণ স্তর। এখানে শ্রীকৃষ্ণ শুধু জন্মের পরিবেশ নয়, সাধকের অন্তর্গত চেতনার ধারাবাহিকতার কথাও ব্যাখ্যা করেছেন। এই প্রসঙ্গে আলোচনার কেন্দ্র হল পূর্ব সংস্কার। আত্মার সঙ্গে যে সংস্কার যুক্ত থাকে তা পরবর্তী জীবনে বুদ্ধির রূপে প্রকাশ পায়। তাই যোগভ্রষ্ট হলেও সাধকের অগ্রযাত্রা থেমে থাকে না। এই শ্লোক গীতার কর্মফল ও পুনর্জন্ম তত্ত্বকে আরও সূক্ষ্মভাবে ব্যাখ্যা করে। এখানে স্পষ্ট হয়ে ওঠে, সাধনা মানে কেবল বাহ্যিক অনুশীলন নয়, বরং আত্মার গভীরে স্থায়ী রূপান্তর। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায় যে আত্মিক সাধনা কখনো নষ্ট হয় না। আজকের যা অসম্পূর্ণ তা আগামী জীবনে পূর্ণতার পথে এগিয়ে যায়। আমরা শিখি যে জীবনে কিছু মানুষের স্বভাবই ধর্ম, যোগ ও তত্ত্বের প্রতি আকর্ষণ থাকে। এই আকর্ষণ কোনো আকস্মিক বিষয় নয়, বরং পূর্বজন্মের সাধনার ফল। এই শ্লোক আমাদের আশ্বস্ত করে, যারা নিজেদের অগ্রগতি ধীর মনে করে হতাশ হয় তাদের ভয়ের কিছু নেই। প্রতিটি আন্তরিক প্রচেষ্টা আত্মার গভীরে সঞ্চিত থাকে। সবচেয়ে বড় শিক্ষা হলো, আত্মিক জীবন এক দীর্ঘ যাত্রা। দেহ বদলায়, কিন্তু সাধনার ধারা বদলায় না। যে একবার যোগ পথে প্রবেশ করেছে সে বারবার সেই পথেই ফিরে আসে, আরও দৃঢ় সংকল্প নিয়ে পরিপূর্ণ সিদ্ধির দিকে অগ্রসর হয়। পূর্বাভ্যাসেন তেনৈব হ্রিয়তে হি অবশো বিষঃ জিজ্ঞাসুরপি যোগস্য শব্দ ব্রহ্মাতি বর্ততে। পূর্বজন্মের সেই অভ্যাসের দ্বারাই সে অনিচ্ছা সত্ত্বেও আকৃষ্ট হয়ে যায়। যোগ তত্ত্ব জানবার ইচ্ছা মাত্র থাকলেও সেই ব্যক্তি শব্দ ব্রহ্মকে অতিক্রম করে। পূর্বাভাসেন মানে পূর্বজন্মের অভ্যাসের দ্বারা, তেন মানে সেই অভ্যাসের দ্বারা, এব মানে নিশ্চয়ই, হ্রিয়তে মানে আকৃষ্ট হয় বা টেনে নেওয়া হয়, হি মানে অবশ্যই, অবশ্য মানে অনিচ্ছুক হলেও, অপি মানে যদিও, স মানে সেই ব্যক্তি, জিজ্ঞাসু মানে জানবার ইচ্ছা সম্পন্ন, অপি মানে যদিও, যোগস্য মানে যোগ তত্ত্বের, শব্দব্রহ্ম মানে বেদীয় শব্দতত্ত্ব, অতিবর্ততে মানে অতিক্রম করে।
এই শ্লোকটি যোগ সাধনার এক অতি সূক্ষ্ম গভীর সত্য উন্মোচন করে। এখানে শ্রীকৃষ্ণ দেখাচ্ছেন যে যোগ সাধনার প্রভাব কেবল সচেতন প্রচেষ্টার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তা আত্মার গভীরে এমনভাবে প্রথিত থাকে যে সাধক কখনো কখনো নিজের অজান্তেই সেই পথে আকৃষ্ট হয়ে পড়ে। পূর্বাভ্যাসেন মানে শব্দটি এই শ্লোকের মূল চাবিকাঠি। পূর্বজন্মে যে সাধনা করা হয়েছিল তা অসম্পূর্ণ হলেও তার সংস্কার আত্মার সঙ্গে যুক্ত থাকে। সেই সংস্কার এতই শক্তিশালী যে নতুন জীবনে সাধক ইচ্ছা করুক বা না করুক, সে যোগপথের দিকে টেনে নেওয়া হয়। এখানে অবশ্য শব্দটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। এর অর্থ সাধক নিজের ইচ্ছার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখে না, পূর্ব সংস্কারই তাকে পরিচালিত করে। এই আকর্ষণ কোনো বাহ্যিক চাপ নয়, বরং অন্তরের টান। সংসারের মধ্যেও তার মনে বারবার প্রশ্ন জাগে, আমি কে? আমার জীবনের চূড়ান্ত লক্ষ্য কী? আত্মার স্বরূপ কী? এই জিজ্ঞাসাই তাকে যোগ তত্ত্বের দিকে নিয়ে যায়। দ্বিতীয় পংক্তিতে শ্রীকৃষ্ণ আরও উচ্চতর সত্য প্রকাশ করেছেন। জিজ্ঞাসুরপি যোগস্য শব্দ ব্রহ্মাতি বর্ততে, অর্থাৎ যোগ সম্পর্কে জানবার আগ্রহ মাত্র থাকলেও সেই ব্যক্তি শব্দব্রহ্মকে অতিক্রম করে। শব্দব্রহ্ম বলতে বেদের আচারগত ও শব্দনির্ভর স্তরকে বোঝানো হয়েছে। এখানে শ্রীকৃষ্ণ ইঙ্গিত দিচ্ছেন, যোগ সাধনার আকর্ষণ মানুষকে কেবল আচার বা শব্দের স্তরে আটকে রাখে না, বরং তাকে প্রত্যক্ষ আত্মানুভূতির দিকে এগিয়ে নিয়ে যায়। এই শ্লোকের গভীর তাৎপর্য হল, যোগ কোনো কৃত্রিম অনুশীলন নয়, বরং আত্মার স্বাভাবিক প্রবণতা। পূর্বাভ্যাস সেই প্রবণতাকে জাগিয়ে তোলে এবং মানুষকে ধীরে ধীরে উচ্চতর চেতনার দিকে নিয়ে যায়। এই যোগভ্রষ্ট সাধকের ধারাবাহিক অগ্রগতির আলোচনার একটি গুরুত্বপূর্ণ ধাপ এই শ্লোকটি। এখানে শ্রীকৃষ্ণ জন্ম, পরিবেশ বা বাহ্যিক পরিস্থিতির চেয়েও গভীর একটি বিষয়ে আলোকপাত করেছেন, আত্মার সংস্কার। এই প্রসঙ্গে বোঝানো হয়েছে যে যোগ সাধনার ফল কেবল ভবিষ্যৎ জন্মের পরিবেশেই সীমাবদ্ধ নয়, বরং মানুষের মানসিক প্রবণতা ও অনুসন্ধিৎসুতাকে নিয়ন্ত্রণ করে। যোগভ্রষ্ট হলেও সেই সাধকের চেতনা সাধারণ মানুষের মতো থাকে না। এই শ্লোকের মাধ্যমে গীতার দর্শন আরও গভীর হয়ে ওঠে। এখানে কর্ম, জ্ঞান ও যোগ এই তিন ধারার অন্তর্লীন ঐক্য প্রকাশ পেয়েছে।
এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায় যে আত্মিক অনুশীলন কখনো নষ্ট হয় না। এমনকি মানুষ যখন নিজেকে বিচ্যুত মনে করে, তখনও পূর্বাভ্যাস তাকে সঠিক পথে ফিরিয়ে আনে। আমরা আরও শিখি যে কিছু মানুষের অন্তরে স্বভাবতই আত্মতত্ত্বের প্রতি আকর্ষণ থাকে। এই আকর্ষণ কোনো কাকতালীয় বিষয় নয়, বরং বহু জন্মের সাধনার ফল। এই শ্লোক আমাদের বোঝায় যে যোগ তত্ত্ব কেবল আচারগত জ্ঞান নয়, বরং প্রত্যক্ষ উপলব্ধির পথ। যোগ সম্পর্কে সত্য অনুসন্ধান মানুষকে শব্দের সীমা ছাড়িয়ে অভিজ্ঞতার স্তরে নিয়ে যায়। সবচেয়ে বড় শিক্ষা হলো, একবার যোগ পথে প্রবেশ করলে আত্মা সেই পথ ভুলে থাকতে পারে না। পূর্বাভ্যাস তাকে বারবার টেনে নিয়ে যায় সত্যের দিকে, মুক্তির দিকে, পরম কল্যাণের দিকে।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।